আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। আগামীকাল থেকে সারা দেশের সরকারি প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি ঘোষণা। স্টাফ রিপোর্টার হামিমের প্রতিবেদনে বিস্তারিত। দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবি আদায়ে আগামীকাল রবিবার নয় নভেম্বর থেকে সারা দেশে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক শিক্ষকরা। শনিবার আট নভেম্বর বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়ে এই ঘোষণা দেন তারা। এর আগে শনিবার বিকেলে শাহবাগে পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে শিক্ষকদের উপর সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ এবং জল কামান নিক্ষেপ করে পুলিশ। এ সময় সাংবাদিক সহ শতাধিক শিক্ষক আহত হন। পদযাত্রার পথে পুলিশ বাধা দেয়। পরে সেখান থেকেই সারা দেশে কর্মবিরতির ঘোষণা দেন তারা। শিক্ষকদের অভিযোগ, বিনা উস্কানিতে পুলিশ তাদের উপর হামলা করেছে। এতে জড়িত পুলিশ সদস্যদের চিহ্নিত করে বিচার করার দাবি জানান তারা। শিক্ষকদের প্রধান দাবিগুলো হলো বেতন বৈষম্য দূর করে সরাসরি দশম গ্রেড প্রদান। এ ঘটনার পর শিক্ষক সংগঠনের সমন্বয়ে গঠিত প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ আগামীকাল রবিবার নয় নভেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য দেশব্যাপী কর্মবিরতির ঘোষণা দিয়েছে।